প্রাইম মোহাম্মদ আলীকে যদি একটি অ্যাভারেজ শিম্পাঞ্জির সাথে মারামারিতে লাগিয়ে দেওয়া হয়, আপনার কি মনে হয় কে জিতবে? টু বি অনেস্ট, খালি হাতে মোহাম্মদ আলীর কোনো চান্সই নাই জেতার। পৃথিবীর দ্রুততম মানুষও একটি অ্যাভারেজ কুকুরের সাথে দৌড়ে কুল পাবে না। আমাদের চোখের শার্পনেস একটি বিড়ালের চোখের তুলনায় কিছুই না। আমরা বাদুড়ের মতো আল্ট্রাসাউন্ড শুনতে পারি না, পানির নিচে বেশিক্ষণ টিকতে পারি না, আকাশে ওড়ার কথা তো বাদই দিলাম। একটি ছোট পোকার কামড়ও আমাদের প্রাণ নাশের জন্য যথেষ্ট। অ্যানিমাল কিংডমে আমরা আসলে খুবই খুবই দুর্বল, বাট প্যারাডক্সিক্যালি আমরাই সৃষ্টির সেরা জীব। পৃথিবীতে বাকি প্রাণের তুলনায় মানুষ লিটারেলি ওভার পাওয়ার্ড। বাট এটা আসলে কিভাবে সম্ভব? It's because আমাদের কাছে এমন একটি জিনিস আছে যেটা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে one of the most complex objects হিসেবে ধারণা করা হয়, যে জিনিসটি আমাদের হাতের নাগালে থাকা সত্ত্বেও আমরা পুরোটা এক্সপ্লোর করতে পারিনি এখনো, human brain. আপনি যেই মোমেন্টে এই ভিডিওটি দেখা শুরু করেছেন তখনই আপনার ব্রেনের শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা জাস্ট মেটাফরিক্যাল কথা না। আপনি যখনই নতুন কিছু দেখেন বা ভাবা শুরু করেন, আপনার ব্রেনের শেপ আসলেই চেঞ্জ হয়ে যায়, নতুন নিউরাল কানেকশন তৈরি হয়। ফান ফ্যাক্ট, আমাদের ব্রেনের সাইজ আসলে আজ থেকে 3000 বছর আগে আরো বড় ছিল। ধারণা করা হয় লেখার টেকনিক আবিষ্কার করার পরে যখন থেকে ব্রেনের আর সব ইনফরমেশন স্টোর করা লাগতো না, তখন থেকেই ব্রেন ছোট হতে শুরু করে। অ্যান্ড ভলিউম লসের হিসেবে সেটি 3টি পিংপং বলের সমান। বাট তাও আমাদের শরীরের ওজনের মাত্র 2% এই জিনিসটি আমাদের টোটাল এনার্জির 20% ব্যবহার করে। অ্যান্ড এই এনার্জি দিয়ে সে 86 বিলিয়ন নিউরন চালায়, যেটার সংখ্যা আবার আপনার চিন্তার পরিমাণ অনুযায়ী বাড়তেও পারে, কমতেও পারে। আরেকটি মজার জিনিস কি জানেন? আপনার ব্রেইন দিয়ে আপনি 20 থেকে 25 ওয়াটের একটি লাইটও জ্বালাতে পারবেন। শুনতে তেমন বেশি মনে হচ্ছে না, বাট একবার ভাবুন, এই 25 ওয়াটের পাওয়ার দিয়ে সে 2.5 মিলিয়ন গিগাবাইট স্টোরেজ ক্যাপাসিটি রাখে। এরকম এনার্জি এফিসিয়েন্সির ধারে কাছেও আমরা এখনো যেতে পারিনি। অনেক সায়েন্টিস্ট এটা মজা করে বলেন যে আমাদের ব্রেইন আসলে একটি ডিফারেন্ট এন্টিটি, কারণ আপনি যা দেখছেন সেটা রিয়েল না। 80 মিলি সেকেন্ডের একটি ছোট্ট ডিলে আছে। এই প্রসেসের সময় সে ব্লাইন্ড স্পটগুলোতে যা ইচ্ছা তা বসিয়ে দেয়, আপনার মেমোরি চেঞ্জ করে দেয়, অনেক সময় তো যেটা সামনে নেই সেটিও দেখিয়ে দেয়। এটার আবার একটি নামও আছে, প্যারাডোলিয়া, যেখানে যে কোনো প্যাটার্নের মধ্যে আমাদের ব্রেইন পরিচিত কোনো কিছু খোঁজা শুরু করে। অ্যান্ড আপনি যখন ঘুমান, আপনার সারাদিনে গ্যাদার করা সব ইনফরমেশন সে সর্টিং করতে থাকে অ্যান্ড বোনাস হিসাবে আপনাকে স্বপ্ন দেখায়। তবে আমাদের ব্রেইনের ওয়াইল্ডেস্ট কাজ হচ্ছে সে নিজেই নিজের নাম দিয়েছে ব্রেইন। অ্যান্ড আজকে আমাকে দিয়ে নিজেই নিজের এতগুলো প্রশংসা করিয়ে নিল। তাও ব্রেন সম্পর্কে আমরা কিন্তু সব জানি না। যেমন আমরা এখনো বলতে পারি না যে কনসিয়াসনেস আসলে কিভাবে কাজ করে। আবার এই ব্রেইনই কিন্তু অনেক ছোট ছোট বিষয়ে ধোকাও খেয়ে যায়, যেই কারণে বিভিন্ন অপটিক্যাল ইলিউশনস তৈরি হয়। বাট আলটিমেটলি এটি এমন একটি জিনিস যেটা আমাদেরকে সর্বসময় ভাবাবে, চিন্তার খোরাক যোগাবে।